গেছে। আজকে ইকবালের তো এখানে আপনাদের ডেকে এই যে সিনেপ্লেক্সের বিরুদ্ধে প্রতিবাদ সভা করার কথা ছিল না, আজকে কিন্তু ইকবালের কথা ছিল বা ইকবাল করত আপনাদের ডেকে আরেকটি নতুন ছবির ঘোষণা দেওয়ার এবং ইন্ডাস্ট্রির একটি সুখবর দেওয়ার। ইন্ডাস্ট্রিতে আরেকটি নতুন ছবি হচ্ছে, আরেকটি নতুন ছবি হচ্ছে, আমাদের এই ইন্ডাস্ট্রির কিছু লোক অন্তত কাজ করতে পারবে, কাজ করতে পারবে। সেটা না করে আমাদেরকে আজকে আসতে হলো প্রতিবাদ করার জন্য। একজন প্রযোজকের একটি ছবি বানাতে যে কত কষ্ট, এটা শুধুমাত্র ওই প্রযোজকই বোঝেন, ওই পরিচালকই বোঝেন। তো আপনারা সবাই শুনেছেন আসলে সিনেপ্লেক্স যে কাজটি ইকবালের সাথে করেছে, এটা খুবই দুঃখজনক, লজ্জাজনক। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমার আর নতুন করে বলার কিছু নাই এ ব্যাপারে, অনেক গুণী জ্ঞানী লোকজন বলেছেন, আমরা তাতেই বুঝে গেছি। অনেক শুনেছি সিনেপ্লেক্স এই করেছে, সেই করেছে, ওটা করেছে। অনেক প্রযোজক হয়তো লজ্জায় বলতেন না, ওনার নিজের ছবি কখন শো হবে, কখন চলবে উনি নিজেও কিন্তু জানতেন না। যেমন আমি নিজেই একজন প্রযোজককে জিজ্ঞেস করছিলাম, ভাই আপনার ছবি দেখতে যাব, আপনার শো কখন? উনি আমাকে বলে, ভাই আমি নিজেও জানি না। আসলে এটা একজন প্রযোজকের জন্য লজ্জার ব্যাপার। একজন প্রযোজক লগ্নি করে, তার ছবি নির্মাণ করে, উনি নিজেও জানে না ওনাদের ইচ্ছা মতো শোয়ের সময় ঠিক করবে, আবার ইচ্ছা মতো বন্ধ করে দিবে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আজকে ইকবাল হয়তো প্রতিবাদ করেছে, ইকবালকে ধন্যবাদ। এই ঘটনা আমাদের অনেক প্রযোজকের সাথেই করেছে, কেউ হয়তো লজ্জায় বা সাহস পায়নি সিনেপ্লেক্সের বিরুদ্ধে কোনো অভিযোগ করার। ইকবালকে আমি আবারও ধন্যবাদ জানাই, আজকে এই উদ্যোগ নিয়েছে। পাশাপাশি আমাদের প্রযোজক সমিতি নেই, আমাদের প্রযোজক সমিতির কমিটি নেই, বন্ধু লিটন সাহেব বলে গেল। আজকে যদি প্রযোজক সমিতি থাকতো তাহলে এর প্রতিবাদ হয়তোবা আরো অনেক আগেই এর প্রতিবাদ হতো। কোনো না কোনো প্রযোজক আমাদের প্রযোজক সমিতির প্ল্যাটফর্মে এসে এর প্রতিবাদ জানাতেন এবং অভিযোগ করতেন। তো যেহেতু আজকে আমাদের প্রযোজক সমিতি নেই, আমাদের বিচ্ছিন্নভাবে প্রতিবাদ করা ছাড়া কিছু করার নেই। তবে হ্যাঁ, আমাদের একটি সমন্বয় পরিষদ আছে, যেটার আহ্বায়ক হচ্ছেন খোরশেদ আলম খসরু। হায়াত ভাইও বলে গেছেন, আমি খসরুকে অনুরোধ করব যে অনতিবিলম্বে অন্য একজন প্রযোজকের সাথে এই ঘটনা ঘটার আগেই আপনি ব্যবস্থা নেন, আপনি এক সপ্তাহের মধ্যে একটি মিটিং দেন এবং সিনেপ্লেক্স যে সমস্ত ঘটনা ঘটিয়েছে ইকবালের সাথে, এর যদি আমরা প্রতিবাদ না করি, আমাদেরকে আবার আরেকটি সংবাদ সম্মেলন করার জন্য প্রস্তুতি নিতে হবে। আমি আবারও এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ইকবালকে আবারও ধন্যবাদ দিচ্ছি এরকম একটি সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
S Karate TV.